আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে টিকটকে আমরা মোটামুটি সবাই ভিডিও আপলোড করি, বাট আমাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করতেছে না। মানে ভিডিওগুলো আপলোড তো করতেছি টিকটকে, বাট আমাদের টিকটকে যে ভিডিওগুলো আপলোড করতেছি এই ভিডিওগুলোতে ভিউ হচ্ছে না, ফলোয়ার ইনক্রিজ হচ্ছে না। তো আসলে আমাদের অ্যাকাউন্টটায় আমরা যদি টিকটকটা ওপেন করে নিই, আমি আপনাদেরকে বলি আমাদের অ্যাকাউন্টটায় আসলে কী কী সেটিংস অন থাকতে হবে, এরপর আমাদের ভিডিও আপলোড করলে ভিডিওগুলো আসলে কার্যকরী হবে, ঠিক আছে? মানে আমাদের ভিডিওগুলো তখনই শুধুমাত্র র্যাঙ্ক করবে, অন্যথায় কিন্তু আমরা হাজার হাজার ভিডিও আপলোড করে গেলেও কিন্তু আমাদের আইডিটা কিন্তু গ্রো হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটা নিয়েই, এই টপিকই যে আসলে আপনাদের টিকটক আইডিটা আপনার কী কী সেটিংস করলে আপনাদের ভিডিও আপলোড করবেন এবং ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আপনাদের অ্যাকাউন্টে ভালো পরিমাণে ফলোয়ার ইনক্রিজ করতে পারবেন টিকটক অ্যাকাউন্টে, ঠিক আছে? তো ভিডিওটি যদি আপনারা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখেন, আমি আশা করি আজকের এই ভিডিওতে এমন কিছু সেটিংস আপনাদের সাথে শেয়ার করব এবং টিকটক অ্যাকাউন্টও ফুল বাইন্ড কীভাবে করবেন, মানে A to Z টিকটকে যে সেটিংসগুলো না অন করলে বা সেটিংসগুলো না করলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে না, তো সেই সেটিংসগুলো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো যাদের ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে না, আপনার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের আর কোনো টিকটক নিয়ে ইউটিউবে কোনো ভিডিও দেখা লাগবে না, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যারা টিকটকে কাজ করতে চাচ্ছেন আপনাদের কিন্তু মাস্ট বি টিকটক অ্যাপটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে, ঠিক আছে? তো আপনার গুগল প্লে স্টোরে গিয়ে টিকটক লিখে সার্চ করে দিলেই অ্যাপটা যদি আপডেট শো করে অবশ্যই আপডেট করে নেবেন, কারণ নতুন নতুন আপডেট দিলে আপনার নতুন নতুন ফিচারগুলো অ্যাড করলে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপডেট করা হয়ে গেলে আপনাদের আমি নতুন টিকটক আইডি থেকে শুরু করি। যারা এখন ভিডিও আপলোড করেছেন বাট ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে না, ফলোয়ার ইনক্রিজ হচ্ছে না, ফার্স্ট অফ অল আপনাদের এখান থেকে 3 ডটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি কিন্তু স্টেপগুলো দেখানো শুরু করলাম। এরপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন, এইখান থেকে আপনারা অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি বেশি সেটিংস দেখাবো না, জাস্ট র্যান্ডমলি কিছু সেটিংস দেখাবো। তো এর আগে বলে রাখি, টিকটক নিয়ে কিন্তু প্রতিনিয়ত এখন থেকে ভিডিও আসতেই থাকবে, কীভাবে টিকটক অ্যাকাউন্ট গ্রো করবেন এই টপিক নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকতে পারেন। তো অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু শো করবে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এইখানে, ঠিক আছে? তো আমি বিজনেস অ্যাকাউন্ট করে রাখছি দেখে আমার এখানে কিন্তু সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট এই অপশনটা কিন্তু শো করতেছে। তো আপনারা প্রত্যেকেই বিজনেস অ্যাকাউন্ট করে নেবেন। বিজনেস অ্যাকাউন্টটা আসলে এটা কিন্তু প্রোতে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? আগে যেমন আমাদের টিকটকে প্রো অপশনটা থাকতো, এখন কিন্তু প্রো নেই, তো আমাদের যার কারণে বিজনেসটা সবাই করে নেবেন। তো বিজনেসটা করে নিলে আসলে বেনিফিটটা কী সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিজনেস করে নেওয়ার পর আপনারা সিম্পলি এখান থেকে এডিট অপশন অর্থাৎ এডিট প্রোফাইল এই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটিতে চলে আসার পর একটু নিচে চলে আসলে আপনারা কিন্তু এখানে ক্যাটাগরি সেট আপ দেওয়ার অপশন কিন্তু দেখতে পাবেন, এই যে ক্যাটাগরি, ঠিক আছে? এখানে কিন্তু দেওয়া আছে আদার্স, তো এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে?
আপনি যদি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট না করেন আপনার আইডিটাকে, টিকটক অ্যাকাউন্টটাকে, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু এই ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করতে পারবেন না। ক্যাটাগরি বিষয়টা আপনার টিকটক আইডিতে বা অ্যাকাউন্ট আপনি কী টপিকে ভিডিও আপলোড করবেন এটা কিন্তু মাস্ট বি আপনাকে দিতে হবে। তাহলে যে টিকটক অ্যালগোরিদম আছে সেটা কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি কোন টপিক নিয়ে ভিডিও আপলোড করেন এবং এই ভিডিওগুলো কেমন অডিয়েন্সদের কাছে পৌঁছানো লাগবে, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট বি আপনাকে করে নিতে হবে। তো যারা আজ এখনও করেননি, আজকের ভিডিওতে দেখার পর এটা করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি এডুকেশন অ্যান্ড ট্রেনিং বা কোনো কিছু শিক্ষামূলক এরকম কিছু দিয়ে রাখেন তো আপনি এইটা সিলেক্ট করবেন, এই যে এডুকেশন অ্যান্ড ট্রেনিং এটা রয়েছে। এবং গেমিং, যারা গেমিং ভিডিও আপলোড করে পছন্দ করি বা আপলোড করি এটা দিবেন। যারা ইনভেস্টিং বা ফাইন্যান্সিয়াল কোনো মানে এরকম টাকা পয়সা এরকম বিষয় নিয়ে ভিডিও আপলোড করেন, এখানে অনেক অনেক রয়েছে। এবং ডান্স, সফটওয়্যার, আপনি যেটা খুশি সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এবং কি এখানে অনেক অনেক অপশন রয়েছে। তো যাদের বা আপনি যদি ডিফারেন্ট কোনো কিছু ইউজ করেন তাহলে আপনি আদার্স দিয়ে সেভ অপশন ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি কিন্তু দুইটা সেটিংস কিন্তু অলরেডি আপনাদেরকে দেখাই দিছি এবং আপনারা চাইলে এখানে বায়োটা দিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই এটা তো প্রত্যেকেই করে নেন যে ইউজার নেমটা সবারই প্রত্যেকেরই আশা করি ইউনিক থাকে, ঠিক আছে? তো ইউজার নেমটা একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, দুইটা সেটিংস দেখানো শেষ। এখন হচ্ছে 3 ডটে ক্লিক করে সেটিং অপশনে চলে যাবেন। এখন হচ্ছে ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনার এই কাজটা করে নেবেন। আপনারা অনেকে জানেন টিকটকেও দেখায় নাই যে এই কাজ করলে আপনার ভিডিওগুলো, টিকটকের ভিডিওগুলো ভাইরাল হবে। তো আসলে এই কাজটা প্রত্যেকে করে নেওয়ার ট্রাই করবেন প্রত্যেক সময় ভিডিও আপলোড করার আগে। সেটা হচ্ছে আপনি এখান থেকে ফ্রি আপ স্পেস এই অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এটা কিন্তু ভিডিও আপলোড করার আগে করতে হবে, ঠিক আছে? ধরেন আপনি এখন ভিডিও আপলোড করবেন, তখন আপনি ফ্রি আপ স্পেস এটা পুরোপুরি ক্লিয়ার করে নেবেন। দেখেন এখানে ক্লিয়ার লেখা আছে, এই দুইটাতেই আপনারা ক্লিক করে ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? মানে ভিডিও আপলোড করার আগে এরকমভাবে ক্লিয়ার অপশনে ক্লিক করে আপনারা ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনার ডাটাটা, আগের ডাটাগুলো কিন্তু আর থাকলো না। আপনি এখন খুব ভালোভাবে ভিডিওগুলো আপলোড করলে সেগুলো অপটিমাইজ করতে পারবে টিকটক, ঠিক আছে? তো এটাতে ক্লিক করে আপনার এখন ক্লিয়ার করা হয়ে গেলে আপনি তখনই শুধুমাত্র ভিডিওগুলো আপলোড করবেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে যারা নতুন টিকটক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন কিভাবে আপনার ফার্স্টেই ভিডিওগুলো র্যাঙ্ক করাবেন সেই বিষয়টাও আমি এই ভিডিও লাস্টে বলে দিব, তাই একটু ধৈর্য ধরে ভিডিও লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন। ওকে এভরিওয়ান, আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম যে তৃতীয় নাম্বার সেটিংসটাও কিন্তু দেখাই দিলাম। এখন আবার সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে আপনারা অডিয়েন্স কন্ট্রোল এই অপশনটিতে ক্লিক করে এটা যদি আপনাদের অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু অন করা থাকলে শুধুমাত্র 18 যারা নিচে আছে তাদের কাছে কিন্তু ভিডিওগুলো যাবে না, তো এটা অফ করে রাখবেন, তাদের যেন 18 বছরের নিচে থাকলেও তাদের কাছে যেন আমাদের ভিডিওগুলো যায় বা কন্টেন্টগুলো যেন যায়, ঠিক আছে? তো এটা অবশ্যই অফ করে রাখবেন। তো এই চারটি সেটিংস করার পরে আসলে তেমন কোনো সেটিংস নাই যে আপনি এগুলো অন করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো আশা করি এই সেটিংসগুলো করার পরে আপনি অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হচ্ছে ট্যাগ ইউজ করার চেষ্টা করবেন এবং আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে। এবং কি আপনি প্রতিনিয়ত এখানে এসে আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি এই রিপোর্ট অ্যান্ড প্রবলেম এই অপশনটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই অপশনটিতে একটু লোড নেবে, ঠিক আছে। এই অপশনটিতে চলে আসার পর এইখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট গ্রোথ, এই অপশনটিতে ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনারা এই কাজটি করবেন, সেটা হচ্ছে মানে মাঝে মধ্যে এই কাজটি করে নেবেন, ঠিক আছে। এটা আমার পার্সোনাল সেটিংস, এই ইয়েস অপশনটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। মাঝে মধ্যে আপনি এটা করবেন যখন সময় পাবেন। এটা করলে কী হবে, টিকটক যে কোম্পানি রয়েছে বা তাদের যে মেনটেনেন্স যারা করে এগুলো, তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনার অ্যাকাউন্টটা আসলে গ্রো, বা তারা পর্যবেক্ষণ করে দেখবে যে আপনি কেমন ভিডিওগুলো আপলোড করেন। যদি ভিডিওগুলো র্যাঙ্ক না করে থাকে তারা একটু র্যাঙ্ক করানোর চেষ্টা করবে, ঠিক আছে। আর আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলছিলাম যাদের নতুন টিকটক অ্যাকাউন্ট রয়েছে, নতুন আপলোড করতেছেন, আপনাদের তো এখানে কোনো ফলোয়ার থাকবে না, ঠিক আছে। যেখানে আমার 27টা ফলোয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আপনাদের জন্য টেস্ট আইডি খোলা হয়েছে যেন আপনাদেরকে আমি সেটিংগুলো দেখাতে পারি, ঠিক আছে। তো যাদের এখানে 0 ফলোয়ার থাকবে আপনারা কী করবেন, আপনারা যেই কন্টেন্টগুলো আপলোড করেন সেই কন্টেন্ট অনুযায়ী আপনিও কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের টিকটকে সার্চ করবেন এবং তাদের ফলোয়িং লিস্টে বা ফলোয়ার লিস্টে যারা থাকবে তাদেরকে আপনি ফলো পাঠাবেন, ঠিক আছে। তাদেরকে ফলো পাঠালে আপনার কিছু ফলোয়ার কিন্তু আসবে, তখন আপনি সেই কন্টেন্ট যদি আপলোড করেন তাহলে কিন্তু সেই ফলোয়ারগুলো আপনার কন্টেন্টগুলো দেখবে এবং তারা কিন্তু কন্টেন্ট ভালো হলে আপনার কন্টেন্টকে লাইক দিবে। আর যখনই লাইক কমেন্ট পড়বে তখন কিন্তু আপনার কন্টেন্টের রিচ কিন্তু ভালো থাকবে, আপনার কন্টেন্টগুলো কিন্তু তখন ভাইরাল হওয়ার প্রবাবিলিটি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এই মেনটেন বা যে সেটিংগুলো দেখালাম এগুলো যদি মেনটেন করে ভিডিও আপলোড করেন ইনশাল্লাহ আমি বলে দিতে পারি আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করতে বাধ্য, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।